আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অনেক দিন পরে মাইশা হোমটেক্সে একটা টুয়েল চাদরের ভিডিও নিয়ে আসলাম। এগুলো কিন্তু সব টুয়েল চাদর, এগুলো আজকে ভিডিওতে দেখাবো। এগুলো কিন্তু রং কস ভুসকা গ্যারান্টি থাকবে। আচ্ছা ভিউয়ার্স, আজকে আমরা যে টুয়েল চাদরটা দেখাবো একেবারে সাদার মধ্যে অ্যাশ কালারের সাথে দুইটা মাথার বালিশ হবে। এখানে দুইটা মাথার বালিশ আছে, একটি কোল বালিশের কাভার আছে। দাম হবে মাত্র হোলসেল প্রাইস 650 টাকা। 650 টাকা নিতে পারবেন এই চাদরটা। আচ্ছা, আরেকটি কালার আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা নিয়ে নিতে পারবেন মাত্র 650 টাকায়। 650 টাকায় নিতে পারবেন। হোমটেক্সের টুয়েল কটন চাদরগুলো নিতে পারবেন মাত্র 650 টাকায়। এই যে আরেকটি কালার দেখাচ্ছে, এগুলো সব টুয়েল কটনের মধ্যে হবে।
দুটো মাত্রা বালিশের কাভার সহ মাত্র
এগুলো কিন্তু চাইলে আপনারা 450 টাকার মধ্যে নিতে পারেন, সেগুলো শুধু কটন। আর এগুলো হলো টুয়েল কটন, এগুলো নিতে পারবেন 650 টাকার মধ্যে, সাথে দুইটা মাথার বালিশ হবে। এই আরেকটি কালার, মাশাআল্লাহ সাদার মধ্যে মিষ্টি কালার গোলাপের ফুলগুলো, এগুলো নিয়ে যেতে পারবেন 650 টাকার। এগুলো রং কস ভুসকা গ্যারেন্টি হবে, কাপড় হবে মোটার মধ্যে সফট ভারী হবে। এগুলো রং কস উঠবে না, ভুসকা উঠবে না, গ্যারেন্টি হবে, 100% গ্যারেন্টি হবে। আর কাপড় অনেক আরামদায়ক হবে। এই আরেকটি কালার আছে, চাইলে আপনারা এটাও নিয়ে নিতে পারেন। এটা দুইটা কালার হবে, আরেকটা গোলাপি কালার, এটা হলো হলুদ কালার, এটা দুইটা কালার হয়। 650 টাকায় নিয়ে নিতে পারবেন এই টুয়েল কটন বেডশিটগুলো। তো মাইশা হোমটেক্সে কিন্তু তিনটা রেঞ্জের হয়, তার মধ্যে মিডিয়াম যে রেঞ্জটা, এটা কিন্তু মিডিয়াম রেঞ্জের চাদর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কোথাও একটি টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন। অপশন খুবই ভালো, শুধু অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র 650 টাকায় এই চাদরগুলো নিতে পারবেন, সাথে দুইটি মাথার বালিশ থাকবে। আর কোল বালিশ সহ যদি নিতে চান তাহলে 650 টাকা পাবেন, 750 টাকা পাবেন। কোল বালিশটার দাম 100 টাকা, কোল বালিশ সহ নিলে আরও 100 টাকা অ্যাড হবে, 750 টাকা নিয়ে নিতে পারবেন। চাদরের সাইজগুলো থাকবে 7.5 feet by 8.5 feet, king size master বেডের, মাত্র 650, কোল বালিশ সহ 750। আচ্ছা, এই যে আরেকটি 650 টাকায় কিন্তু এটা নতুন ডিজাইন, এটা এই ডিজাইনটা চাইলেও নিয়ে নিতে পারবেন। এটা কোলবালিশ সহ 750, মাথার বালিশ সহ 650। কাপড়ের কোয়ালিটি টুয়েল কটন, রং কস ভুসকা গ্যারান্টি হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে বুঝে শুনে তারপরে টাকা দিবেন। 24 ঘন্টার মধ্যে ঢাকার মধ্যে ডেলিভারি, আর ঢাকার বাইরে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি। মাশাআল্লাহ, এই স্টেপ চাদরটা নিয়ে নিতে পারেন, এই চাদরটা অনেক সুন্দর।
মাত্র 650 টাকায় পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, কোলবালিশ সহ 750 টাকায়। যাদের বাচ্চা একটু কার্টুন আছে তারা কিন্তু এই চাদরটা নিয়ে নিতে পারেন। যাদের বাচ্চা কার্টুন আছে, বাসায় বাচ্চা কাচ্চা আছে, এই কার্টুনওয়ালা চাদরটা নিয়ে নিতে পারেন 650 টাকায়। এই যে অনেক সুন্দর, রেডের মধ্যে আবার ব্লু আছে কন্ট্রাস্ট করা। এই যে আরেকটি চাদর আছে, এই চাদরটা নিয়ে নিতে পারেন জয়পুরি প্রিন্টের, জয়পুরি ডিজাইন, এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন 650 টাকা, কোলবালিশ সহ 750 টাকা। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, রং কস গ্যারান্টি হবে।
এই যে দেখেন স্ট্যান্ডার্ড কালার,
এই যে এই চাদরটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কালার, কালারটা খুবই সুন্দর।
viral product,
এই চাদরটা নিয়ে নিতে পারেন আপনারা, এই চাদরটা নিয়ে নিতে পারেন মাত্র 650 টাকায়। চাদরগুলো কিন্তু অনেক বড় সাইজের,
king size, 7.5 feet by 8.5।
একদম কিং সাইজের। যাদের বাসায় বড় বক্স খাট আছে তারা কিন্তু এই লাইট কালার চাদরটা নিয়ে নিতে পারেন। এই চাদরটা কিন্তু অনেক লাইট কালার, এটা নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর এই চাদরটা। এটা দুইটা কালার হবে। এখন আমরা গোলাপি কালারটা দেখাবো, আকাশি কালারটা দেখাইছি, এখন গোলাপি কালারটা দেখাবো। এটি কিন্তু একটা হোলসেল শপ, যারা বিজনেস করবেন তারা কিন্তু এই শপে কিন্তু সব ভিজিট করে কিন্তু চাইলে এগুলো পাইকারি নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু অনেক প্রকারের কালার আছে, অনেক ডিজাইন আছে। আমরা লাস্টে অ্যাড্রেসটা দিয়ে দেবো, ওই অ্যাড্রেস অনুযায়ী আসলে কিন্তু আপনারা কিন্তু আমাদের দোকানে আসতে পারবেন। এবং যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। অনেক কালার আছে, ভিডিওতে কিন্তু সব কালার দেখানো সম্ভব না, এই জন্য সরাসরি এসে কিন্তু দেখে নিতে পারবেন। এই দেখেন, এটা কিন্তু অনেক ভাইরাল, এই জন্য লাস্টে দেখাইছি। কারণ কি জানেন, এটা শেষ হয়ে যায়, যতবার ভিডিওতে দেখাই এটা শেষ হয়ে যায়, এই কারণে এটা লাস্টে দেখাইছি।
Standard
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই হলুদ কালার চাদরটা কিন্তু শেষ হয়ে যায় সবসময়, এই জন্য এটা লাস্টে দেখাইছি আমরা। আর এই যে এটার তো কোনো তুলনাই নাই, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। তো এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু আপনারা ডাইনিং সেট পাবেন, 1 পিস পাবেন, 2 পিস পাবেন, 3 পিস পাবেন এবং শীতের কমফোর্টার পাবেন।
huge পরিমাণ কালেকশন আছে, আপনারা আমাদের শপে আসবেন।
যোগাযোগ করবেন এই নাম্বারগুলোতে, যোগাযোগ করলে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।